মৌলেরা যারা যান, অনেক সময় তারা জলদস্যুদের হাতে পড়েন, তারা মধু ছিনতাই করে নিয়ে যায়। সেই জন্য বিভিন্ন স্ট্র্যাটেজিক পয়েন্টে আমাদের অতিরিক্ত বনকর্মীরাও থাকবেন, তা যে এই ধরনের কোনো ইনসিডেন্ট হলে সাথে সাথে তাতে যাতে অ্যাকশন নেওয়া যায়, তাদেরকে রেস্কিউ করা যায়। তো এই প্রিকশনগুলোও আমরা এবছর নিচ্ছি।
এবছর আবার শুরু হচ্ছে সুন্দরবনের মধু সংগ্রহ। সুন্দরবনের মধুর সুখ্যাতি জগৎজোড়া। প্রতিটি মধু সংগ্রহকারী দলে থাকে ছয়জন করে মৌলে। এই মধু সংগ্রহকারীরা বছরের অন্যান্য সময় সুন্দরবনের খাল বিলে মাছ কাঁকড়া ধরে জীবিকা অতিবাহিত করেন। বছরের এই সময়টায় বন দপ্তরের থেকে বিশেষ অনুমতি নিয়ে সুন্দরবনের গভীর জঙ্গলে জীবনের বাজি রেখে পরিবারের মুখে হাসি ফোটাতে তারা বেরিয়ে পড়েন মধু সংগ্রহের কাজে। মৌলেরা জঙ্গল থেকে যাতে নিরাপদে পরিবারের কাছে ফিরে আসে, সেই প্রার্থনা করে বনবিবির কাছে চলছে পূজার্চনা। অভিজ্ঞ মৌলেরা জঙ্গলে নেমে বিভিন্ন দিকে ছড়িয়ে পড়েন। মৌচাক দেখতে পেলেই বিশেষ আওয়াজ করে সবাইকে এক জায়গায় জড়ো করেন। তারপর আগুনের ধোঁয়া দিয়ে মধু সংগ্রহের কাজ চালান। প্রাথমিকভাবে বন দফতর মৌলেদের 91টি দলকে জঙ্গলে ঢোকার অনুমতি দেবে এই বন দপ্তর। মোট মৌল থাকবে 240 জন, যারা মধু সংগ্রহ করতে যাবে। সুন্দরবনের জঙ্গল লাগোয়া নদীখাঁড়িতে লাগাতার বাঘের হানায় মৃত্যু হচ্ছে। তাই মধু সংগ্রহ করতে গিয়ে জঙ্গলে গিয়ে মৌলেদের প্রাণহানি হলে মাথাপিছু 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করেছে বন দপ্তর। এবছর সরকার নির্ধারিত মধুর দাম কেজি প্রতি 300 টাকা, আর মধু সংগ্রহের লক্ষ্যমাত্রা ঠিক করা হয়েছে 10 টন। প্রাথমিকভাবে 15 দিনের জন্য মধু সংগ্রহের অনুমতি দেওয়া হবে বলে বন দপ্তর সূত্রে জানানো হয়েছে। প্রথম 15 দিনে সংগৃহীত মধু বন দপ্তরের কাছে জমা দিয়ে ফের দ্বিতীয় দফায় জঙ্গল থেকে মধু সংগ্রহের জন্য রওনা দেবেন মৌলেরা। বন দফতরের তরফে মৌলদের সংগৃহীত মধু সরকারি দাম কেজি প্রতি 300 টাকায় কিনে নেওয়া হবে। আর সংগৃহীত মোম মৌলেরা খোলা বাজারে বিক্রি করতে পারবেন। মৌলদের সংগ্রহ করা এই মধু বন দপ্তর থেকে কিনে নেবেন ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট কর্পোরেশন। সেই মধু সংশোধনের পরে প্যাকেজিং করে মৌবন নামে বাজারে বিক্রি করবে তারা। ফরেস্ট কর্পোরেশনকে দেওয়ার পরেও মধু বাড়তি থাকলে তা বন দফতরের তরফেই বাইরে বিক্রি করা হবে।
সুন্দরবনের মধু জিআই ট্যাগ পাওয়ার পর এবছর প্রথম মধু সংগ্রহের কাজ দক্ষিণ 24 পরগনা বন বিভাগে গতকাল থেকে শুরু হয়েছে। আমাদের রায়দিঘি রেঞ্জের কুলতলি বিট থেকে প্রথম যে বৈধ অনুমতিপত্র বিএলসি সেটা দেওয়া হয়েছে এবং নৌকাগুলি মধু সংগ্রহের কাজে অলরেডি বেরিয়ে গেছে। এবছর মোট আমাদের 91টি বিএলসি আমাদের বিভাগে আমরা ইস্যু করছি, আর মোট 243 জন ব্যক্তি তারা হচ্ছে যাচ্ছেন মধু সংগ্রহের কাজে। প্রত্যেককে আমরা স্যানিটেশন, তারপরে হচ্ছে গ্লাভস এবং অন্যান্য সরঞ্জাম মধু কালেকশনের, তাছাড়াও ইন্ডিভিজুয়াল প্রত্যেককে 2 লাখ টাকা করে আমরা জনতা বিমা ওনাদেরকে করে দিয়েছি, যাতে কোনো রকম দুর্ঘটনা হলে একটা কম্পেনসেশন তারা পান। তো এই বছর ওনারা শুরু হয়েছে এবং গত বছর আমাদের যেটা কালেকশন হয়েছিল 17 মেট্রিক টন, এবছরে আমাদের লক্ষ্যমাত্রা হচ্ছে 10 মেট্রিক টন। আমরা আশা করছি তার থেকে বেশি কালেকশন হবে। এবং এই যে মধুটি তারা সংগ্রহ করবেন, সেটা আমাদের পশ্চিমবঙ্গ বন উন্নয়ন নিগম, তারা একটি লক্ষ্যমাত্রা আছে এবং তাদের হচ্ছে নির্ধারিত মূল্য আছে, যেটা গতবারের তুলনায় অনেকটাই বেড়েছে। গতবার 265 টাকা প্রতি কেজি ছিল, এবার সেটা 300 টাকা প্রতি কেজি, যেটা এ গ্রেড হানি, যাতে ময়েশ্চার অনেক কম থাকে। তো এতে যারা মৌলি তারাও খুশি রেটটা বাড়াতে। তো আশা করছি এবারের লক্ষ্যমাত্রা আমরা সাকসেসফুলি সেটা অ্যাচিভ করতে পারবো এবং ভালো মধু কালেকশন হবে।